গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষায় তরুণ প্রজন্মকে আমরা রাজপথে লড়াই করে যাব। আমরা বলেছি তরুণদেরকে ক্ষমতায়িত করতে হবে এর মানে প্রত্যেকটা রাজনৈতিক দলের তরুণরা কিন্তু রাজপথে নেমেছিল ছাত্র সংগঠন যুব সংগঠনরাই লড়াই করেছিল ভ্যানগার্ড হিসেবে থেকেছিল রাজনৈতিক দলগুলো তার কতটুক মূল্যায়ন করেছে প্রত্যেকটা রাজনৈতিক দলগুলো নীতি নির্ধারিত পর্যায়ে তরুণদেরকে নিয়ে আসতে হবে গণ অভ্যুত্থানে ভূমিকার জন্য তরুণদেরকে সেই সম্মান দিতে হবে আমাদেরকে সম্মান না দেন আপনার দলের তরুণদেরকে আপনারা সম্মান দেন আমরা আগামীর সংসদে আগামীর নির্বাচনে আগামীর গণপরিষদে আমরা তরুণদের সর্বাধিক অংশগ্রহণ দেখতে চাই সকল রাজনৈতিক দলকে এটা কমিটমেন্ট করতে হবে তাদের ইস্তেহারে আমরা দেখব তরুণদের জন্য তারা কি ঘোষণা করছেন তরুণদের কত পার্সেন্টকে তারা নমিনেশনের টিকিট দিচ্ছেন এর থেকে বোঝা যাবে আপনার দলের তরুণরা আপনার দলের ছাত্র সংগঠন যুব সংগঠনের যারা লড়াই করেছে তাদেরকে আপনারা কতটুকু সম্মান প্রদর্শন করলেন বাংলাদেশে তরুণদের জন্য যুবদের জন্য কয়েকটা বিষয় খুবই জরুরি যার বেশিরভাগই আমাদের আজকের এই যে যুব ইস্তেহার যিনি ঘোষণা করেছেন যুবশক্তির আবায়ক তার যুব ইস্তেহারে এসেছে আমরা মনে করি শিক্ষা এবং নৈতিকতা তরুণদের জন্য যুবদের জন্য খুবই গুরুত্বপূর্ণ শিক্ষার মাধ্যমে তার যে নৈতিকতা দেশপ্রেম এবং মূল্যবোধ এরকম একটি প্রজন্ম আমাদেরকে তৈরি করতে হবে একটা রাষ্ট্র তরুণদেরকে আসলে কিভাবে গড়ে তুলতে হয় কিভাবে গড়ে তুলতে চায় তার প্রতিফলন ঘটে তার শিক্ষা ব্যবস্থার ভিতরে ফলে শিক্ষা ব্যবস্থার মধ্যে আমাদের যেই তরুণ প্রজন্ম দেশপ্রেমিক মূল্যবোধ সম্পন্ন নৈতিক একটি তরুণ প্রজন্ম গড়ে ওঠার জন্য আমাদের সেই শিক্ষা ব্যবস্থার আমূল সংস্কার লাগবে দ্বিতীয় সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কর্মসংস্থান আপনারা জানেন এই গণ অভ্যুত্থানের সূত্রপাতটাই ঘটেছিল কর্মসংস্থানের জন্য কোটা সংস্কারের জন্য কারণ বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ে পড়া তরুণদের সামনে সে জানে একটাই মাত্র অপশন তার সরকারি চাকরিতে অংশগ্রহণ করা সরকারি চাকরি পাওয়া কারণ এই সরকারি চাকরি পাওয়ার মাধ্যমে সে সমাজে কিছুটা মর্যাদাপূর্ণ জীবন পাবে ক্ষমতা আর অংশীদার হইতে পারে সে অথবা সে বিদেশ চলে যেতে চায় তরুণদের সামনে আর কোনো অপশন নাই তরুণরা আর কোনো স্বপ্নই দেখতে পারে না এবং চাকরি দিতে গেলে তাকে ঘুষ দিতে হয় দুর্নীতির আশ্রয় নিতে হয় অথবা স্বজনপ্রীতি রাজনৈতিক দলের পিছে পিছে ঘুরতে হয় নেতার পিছে পিছে ঘুরতে হয় ফলে আমরা গণ অভ্যুত্থানের সময় যেই স্লোগান দিয়েছিলাম মেধাভিত্তিক বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই দুর্নীতিমুক্ত প্রশাসন আমরা গড়ে তুলতে চাই এবং তরুণদের জন্য যে কর্মসংস্থান বিনিয়োগ উদ্যোক্তা সেই ধরনের পরিবেশ সেই ধরনের বিনিয়োগ সেই ধরনের অর্থনীতি বাংলাদেশে আসলে গড়ে তুলতে হবে তৃতীয়ত হচ্ছে শারীরিক এবং মানসিক বিকাশ তরুণরা কি খাবার খায় তরুণদের মানসিক স্বাস্থ্য আমাদের তরুণীদের মানসিক স্বাস্থ্য এর উপর নির্ভর করে দেশের ভবিষ্যৎ জাতির ভবিষ্যৎ আমরা বিশ্ববিদ্যালয়ের হলগুলোতে দেখি কি ধরনের খাবার খেয়ে বছরের পর বছর একজন ছাত্রকে একজন তরুণকে বেঁচে থাকতে হয় লড়াই করতে হয় তার প্রতিদিন খাবারের চিন্তা করতে হয় সে পড়াশোনার চিন্তা করবে কখন এবং বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোর একই অবস্থা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তরুণদের জন্য তরুণীদের জন্য মানসিক স্বাস্থ্যের কাউন্সিলিং এর কোনো ব্যবস্থা নাই যারা রাজনীতিতে আসে বিশেষত মেয়েরা আপনারা দেখেছেন গণ অভ্যুত্থানের পরে ছাত্র আন্দোলনে যেই হাজার হাজার অংশগ্রহণ করেছিল এবং পরবর্তীতে রাজনীতি করার স্বপ্ন দেখেছিল তারা বেশিরভাগ চলে যেতে বাধ্য হয়েছে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সামাজিক পরিসর রাজনৈতিক পরিসরে তারা বুলিং শিকার হয়েছে মানসিকভাবে তারা বিপর্যস্ত হয়ে গিয়েছে এবং জাতীয় নাগরিক পার্টি সহ বাংলাদেশে রাজনীতি করে সকল তরুণীরাই তরুণী নেত্রীরাই কিন্তু এই সমস্যার ফেস করতে হয় তাদেরকে ফলে সেই শারীরিক এবং মানসিক স্বাস্থ্যের দিকে আমাদের সময় খেয়াল রাখতে হবে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে জাতীয় প্রতিরক্ষার অংশ হিসেবে তরুণদেরকে গড়ে তুলতে হবে তরুণদেরকে সামরিকভাবে ট্রেনিং করতে হবে বাংলাদেশের গণপ্রতিরক্ষার অংশীদার করতে হবে তরুণদেরকে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষার জন্য তরুণদেরকে সবসময়ের জন্য প্রস্তুত হিসেবে রাখতে হবে বাংলাদেশের তরুণরা লড়াই করতে চায় যুদ্ধ করতে চায় দেশ গঠন করতে চায় এখন এই যে শক্তি গণ পরে যে শক্তি বাংলাদেশের তরুণদের মধ্যে এখনো রয়েছে সেই শক্তিকে আমরা কতটুকু কাজে লাগাবো এই রাষ্ট্র কতটুকু কাজে লাগাব সেই সিদ্ধান্ত আমাদেরকেই নিতে হবে প্রিয় বন্ধুগণ দেশে জাতীয় যুবশক্তির যে আলোড়ন তৈরি হয়েছে আমরা জুলাই পদযাত্রার মধ্য দিয়ে এটি দেখেছি জুলাই পদযাত্রায় সারা দেশের প্রায় প্রত্যেকটি জেলায় জাতীয় যুবশক্তির সংগঠকরা আমাদেরকে সহযোগিতা করেছে তরুণদেরকে জুলাই পদযাত্রায় নিয়ে এসেছে ফলে জাতীয় যুব কে আমি সে আন্তরিক ধন্যবাদ জানাই এবং সেই সাফল্য কামনা করি জাতীয় যুবশক্তি আজকে যেই ঐতিহাসিক যুব সম্মেলন আয়োজন করলো এবং যেই প্রতিশ্রুতি যেই ওয়াদা আমরা দেশের তরুণদের প্রতি বাংলাদেশের জনগণের প্রতি আমরা দিয়েছি ইনশাল্লাহ সেই ওয়াদা আমরা পালন করব এবং আমাদেরকে সংশোধন সংস্কার নিজেদের ঘর থেকে শুরু করতে হবে আমরা চাঁদাবাজ সন্ত্রাসের বিরুদ্ধে কথা বলছি কিন্তু আমাদেরকে নিজেদের নিয়ে সবচেয়ে বেশি সতর্ক থাকতে হবে আমরা বিশ্বাস করি চাঁদাবাজি সংস্কৃতি কোনো রাজনৈতিক দলের জন্য কোনো ভালো ইমেজ নয় ফলে প্রত্যেকটি রাজনৈতিক দলগুলোকে সেই পরিশুদ্ধির মধ্য দিয়ে যেতে হবে যারা জাতীয় নাগরিক পার্টি জাতীয় যুব শক্তির নাম খারাপ করার জন্য অন্যায় সুবিধা নেওয়ার জন্য এখানে অন্তর্ভুক্ত হয়েছে বা হওয়ার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আপনারা কঠোর ব্যবস্থা গ্রহণ করবেন প্রিয় যুব বন্ধুগণ গণ অভ্যুত্থানের পরে নানাভাবে চেষ্টা করা হচ্ছে গণ অভ্যুত্থানের শক্তি তারুণ্যের শক্তিকে অবদমন করার জন্য এই গণ অভ্যুত্থানে শক্তি শুধু বাংলাদেশ নয় পৃথিবীর তরুণদেরকে প্রভাবিত করেছিল অনুপ্রাণিত করেছিল আজকে আমরা আন্তর্জাতিক যুব দিবস উপলক্ষে এই যুব সম্মেলন থেকে আমাদের গণ সারা বিশ্বের যে সকল তরুণরা আমাদের পক্ষে অংশগ্রহণ করেছিল তাদেরকে ধন্যবাদ জানাই তাদেরকে স্মরণ করি এবং ফিলিস্তিন গাজা সহ পৃথিবীর সকল নিপীড়িত জাতিগোষ্ঠীর তরুণরা যারা লড়াই করছে আমরা তাদের সাথে সংহতি জ্ঞাপন করি আমরা স্মরণ করি জুলাই গণ অভ্যুত্থানের সকল শহীদদের জুলাই গণ অভ্যুত্থানে আমাদের আহত যোদ্ধাদের এবং জুলাই গণ অংশ নেওয়া সকল তরুণ যুবদের ইনশাল্লাহ আমরা যে স্বপ্ন দেখছি যেই নতুন বাংলাদেশের জন্য আমরা লড়াই করেছি লড়াই করে যাচ্ছি যুবশক্তি সেই লড়াই অগ্রগ্রামী হবে অগ্র সৈনিক হবে বাংলাদেশকে পথ দেখাবে আমরা বিশ্বাস করি জাতীয় যুবশক্তি শুধু জাতীয় নাগরিক পার্টির ভ্যানগার্ড নয় বাংলাদেশের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের ভ্যানগার্ড হিসেবে আবির্ভূত হবে ফলে যুবশক্তির ভিতর আমরা সেই সম্ভাবনা দেখি ইনশাল্লাহ যুবশক্তি রাষ্ট্রশক্তি হবে এবং আমরা বিশ্বাস করি তারুণ্যের প্রথম ভোট তারুণ্যের পক্ষে হবে প্রথম ভোট পক্ষে হোক এই স্লোগান নিয়ে আমরা বাংলাদেশের প্রতিটি প্রতিটি গ্রামে গঞ্জে উপজেলায় প্রতিটি থানায় আমরা পৌঁছে যাব আমাদের জুলাইয়ের পদযাত্রা এখনো শেষ হয় নাই আমরা দ্রুতই আবার মাঠে নামছি দ্রুতই আবার আপনাদের জনগণের কাছে আসছি জাতীয় যুবশক্তি আসছে এবং